এই রাস্তায় বিশ্বাস করেন যে কত পরিমাণে জ্যাম ছিল একটা সময়, এবং হচ্ছে ওয়ান ওয়ে রাস্তা ছিল। এখন তো আসলে এক্সপ্রেস ওয়ে করে দিচ্ছে, অসাধারণ। এবং দুপাশে, রাস্তার দুপাশে সত্যি বলতে আসলে অনেক ফুলের গাছ। এবং আমার মনে পড়ে সেই দুই হাজার আট নয় সালে এখান দিয়ে যখন যাতায়াত করতাম, প্রচণ্ড জ্যাম থাকতো, প্রচণ্ড প্রচণ্ড জ্যাম, এবং রাস্তা ভাঙ্গা চূড়া, মানে ব্যাপক একটা হযবরল অবস্থা ছিল আর কি। এখন তো মাশাআল্লাহ অনেক সুন্দর এক্সপ্রেস ওয়ে করে দিয়েছে একবারে, এবং রাস্তা অনেক বড় বড়, দুই পাশেও রাস্তা বড়, মানুষের যাতায়াত ব্যাপক সুবিধা আর কি, ব্যাপক। সবচেয়ে মজার বিষয় হচ্ছে রাস্তার দুই পাশে প্রচন্ড অনেক অনেক ফুল গাছ, অনেক ভালো লাগে। যখন এখান থেকে গাড়ি চালাই তখন সত্যি অনেক ভালো লাগে। এটা হচ্ছে ডেমরা টু যাত্রাবাড়ি আর কি, ডেমরা টু যাত্রাবাড়ি এলাকা, ডেমরা থেকে যাত্রাবাড়ি পর্যন্ত আর কি। ভালো লাগে, অনেক ভালো লাগতেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।